এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলোর মধ্যে ইদানিং আর কি প্রোমোটাররা নিজেরাই তাদের কোম্পানিতে কিন্তু তাদের হোল্ডিং বাড়িয়েছে। তো আমরা যারা রিটেল ইনভেস্টার, যে ভালো কোম্পানি খোঁজার ক্ষেত্রে যে প্যারামিটারগুলো দেখি তার মধ্যে ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন। আপনি দেখবেন যে বড় বড় লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, ফান্ডামেন্টালি স্ট্রং ভালো কোম্পানিগুলোতে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টর প্রোমোটাররা কিন্তু ভরে ভরে থাকে, আর রিটেল ইনভেস্টাররা কিন্তু কম পরিমাণে থাকে। আবার কতগুলো স্টকে দেখবেন যেগুলো ঠিকঠাক ব্যবসা নেই, খুব খারাপ অবস্থা রয়েছে, সেগুলোতে দেখবেন যে ধীরে ধীরে যদি থাকেও আর কি সেটা দিন দিন কমাচ্ছে তাদের হোল্ডিং, আর যে রিটেল ইনভেস্টাররা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। এ ধরনের কিন্তু কেস হয় যে খারাপ যে স্টকগুলো থাকে, যেগুলো পেনি স্টক বা ছোটো ধরনের কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু তাই হয়। কিন্তু লার্জ ক্যাপ ব্লু চিপ যেগুলো ভরসাযোগ্য, সঙ্গে রিটার্নও দেয়, সেগুলোতে দেখবেন যে এফআইআই ডিআই প্রোমোটাররা কিন্তু ভরে ভরে থাকে। আর প্রোমোটারদের ব্যাপারটা তো আলাদাই, তারা হচ্ছে সেই কোম্পানির সৃষ্টিকর্তা। তো যে কোনো স্টকে যখন দেখবেন যে তারাই আর কি হোল্ডিং বাড়াচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা পজিটিভ হতে পারে। সে সবসময় নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা পজিটিভ হয়। কারণ যে কোনো ইন্টারনাল যে খবর থাকে বা অন্যান্য যে রেজাল্ট হোক, যে কর্পোরেট অ্যাকশন হোক, যে ধরনেরই খবর কিন্তু তাদের কাছে সবচেয়ে বেশি থাকে। তো তারা যখন হোল্ডিং তাদের বাড়ায় আর কি তাদের স্টকে, তাদের যে কোম্পানিতে, সেটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার হিসেবে ধরা হয়। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু ইদানিং প্রোমোটাররা কিন্তু তাদের হোল্ডিং বাড়িয়েছে। তো সেই কোম্পানিগুলো পরিচয় করিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো বেশিরভাগই কিন্তু বড় ধরো কোম্পানি রয়েছে, আর একটি ছোট কোম্পানি রয়েছে যেখানে প্রোমোটাররা হোল্ডিং বাড়িয়েছে। প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে আদানি পাওয়ার লিমিটেড। তো আজকের ডেটে যদি দেখেন আপার সার্কিটে শেষ করেছে। এটা কিন্তু গত কিছুদিন ধরে মানে হিন্ডেনবার্গের রিপোর্টের পর আপনারা জানেন যে আদানি গ্রুপের প্রত্যেকটা শেয়ারই কিন্তু ক্র্যাশ এসেছে। তো সেক্ষেত্রে এই আদানি পাওয়ার কিন্তু মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে। দেখুন যে ক্র্যাশ এসেছিলো, যে পুরনো হাই ছিল সেটা ভেঙে নতুন হাই তৈরি করেছে। গত 6 মাসে 52%-এর মতো রিটার্ন, এক বছরে 194%-এর মতো রিটার্ন, 5 বছরে 1000%-এর মতো কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন যে এই পতনটা যে এসেছে মোটামুটি 60%-এর ওপরে, 65%-এর কাছাকাছি। এটা কিন্তু হিন্ডেনবার্গের যে রিপোর্টটা বেরোলো তারপরে আর কি, তারপরে সেখান থেকে কিন্তু রিকভার করে ফেলেছে। তো যেই ব্যাপারটা আর কি বলার জন্য এই ভিডিওটা, যে তাদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি আপনি লক্ষ্য করে থাকেন, দেখুন ইদানিং কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে। দেখুন যেটা জুন কোয়ার্টারে সেপ্টেম্বর তারা একটু প্রফিট বুকিং করেছিল, 74-75 কাছাকাছি ছিল, 70 হয়েছিল সেপ্টেম্বর কোয়ার্টারে। ডিসেম্বর কোয়ার্টারে দেখুন সেটা 71.75, প্রায় 2%-এর কাছাকাছি কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে। আর আপনি যদি এফআইডি দেখেন সেক্ষেত্রেও দেখবেন যে মার্চ কোয়ার্টারে 11% ছিল, 11% ছিল, তারপরে 17% হয়েছে, তারপরে এখন বর্তমানে 16%-এর কাছাকাছি। মানে আর যদি ডিআইদের দেখেন এরাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 0.01% ছিল, 0.4 হলো, তারপরে 0.76, এখন 1.18%। তো এগুলোই কিন্তু একটা কনফিডেন্স যোগায় যে এফআইআই ডিআই প্রমোটাররা যখন কোনো কোম্পানিতে ভরসা দেখায় আর কি, তো যে কোনো ব্যাপারই কিন্তু তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পর কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টররা ঢোকে। আর প্রমোটাররা তো তারা তাদের নিজেরই কোম্পানি, তারা যখনই কোনো পজিটিভিটি কিছু দেখবে তারা তো হোল্ডিং বাড়ানোর চেষ্টা করবেই, যদি তাদের কোম্পানি ঠিকঠাক থাকে, ব্যবসা ঠিকঠাক থাকে। তো এক্ষেত্রে কিন্তু এটা ভীষণ পজিটিভ একটা ব্যাপার। তো এই কোম্পানিকে যদি দেখেন লার্জ ক্যাপ কোম্পানি পরিণত হয়ে গিয়েছে, 2 লক্ষ কোটির উপরে মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু অনেকটাই এখন কুল ডাউন, দেখুন 8.82% মাত্র। আর রিটার্ন অন ইকুইটি 44 রয়েছে, বুক ভ্যালু 105 রয়েছে, 534 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনার রাডারের মধ্যে রাখতে পারেন। তো মোট কথা এই ব্যাপারগুলো কিন্তু অবজারভেশনের ব্যাপার। মনে করেন এই যে স্টকটি আপনার হোল্ডিংয়ে নেই বা আপনার পোর্টফোলিওতে নেই, কিন্তু তা সত্ত্বেও এই ব্যাপারগুলো আর কি লক্ষ্য করা কিন্তু উচিত যে প্রোমোটাররা হোল্ডিং বাড়াচ্ছে, এফআইরা হোল্ডিং বাড়াচ্ছে, ডিআইরা হোল্ডিং বাড়াচ্ছে, এক্ষেত্রে কী হচ্ছে আর কি, স্টকে কী পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু নজরে রাখা উচিত, সে স্টকটা থাক না থাক। তো যাই হোক, এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে অম্বুজা সিমেন্ট লিমিটেড। তো এটাও আজকের দিনে প্রায় 2%-এর কাছাকাছি কিন্তু র্যালি দেখিয়েছে। আপনি যদি দেখেন এই কোম্পানিও কিন্তু একটা মানে খুব ভরসাযোগ্য স্টক আর কি, খুব পুরনো স্টক, মার্কেটের পপুলার স্টক। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন 63 ছিল আর কি আগে 2020-র যদি ইয়ারলি ওয়াইজ দেখেন, তো রিসেন্ট কোয়ার্টারে আর কি দেখুন ডিসেম্বর কোয়ার্টার পর্যন্ত 63% ছিল, এখন সেটা 66.74%। আর যদি এফআইডিআইদের দেখেন তারাও কিন্তু তাদের হোল্ডিং অক্ষতই রেখেছে, 11%-এর মতো রয়েছে, ডিআই রয়েছে 14%-এর মতো, আর পাবলিক মাত্র 7.5%-এর মতো রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। তো এটাই একটা ব্যাপার যে প্রোমোটররা নিজেরাই তাদের হোল্ডিং বাড়াচ্ছে, 23% থেকে প্রায় 67%-এর কাছাকাছি আর কি, প্রায় 3%-এর মতো 4%-এর মতো কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে। তো এই ব্যাপারগুলো কিন্তু নজরে রাখতে হয় মানে সময় অন্তর অন্তর, যে এগুলো কিন্তু সুযোগ হতে পারে আর কি। তো এই কোম্পানিরও যদি দেখেন 1,00,021 কোটির এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 37, রিটার্ন অন ইকুইটি 10%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 166 রয়েছে, 612 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, 0.41%-এর ডিভিডেন্ডও দিচ্ছে। তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে Jio financial services. তো এই কোম্পানি তো যখন থেকে নেমেছে খুব একটা বেশি দিন হলো না। তো মোট কথা জিও ফিনান্সিয়াল সার্ভিস কিন্তু যে এনবিএফসি সেক্টরে যে একটা জায়গা করে নেবে, আর একেবারে প্রথম দিকেই কিন্তু লড়াইয়ের মধ্যে থাকবে। আপনারা জানেন যে এই যে স্টকটি মার্কেটে নামার পর থেকেই কিন্তু যে এক্সিস্টিং যে প্লেয়ারগুলো রয়েছে তাদের মধ্যেও কিন্তু কারেকশন এসেছে, কারণ একটা বড় সড়ো কম্পিটিটর এসেছে, যে সে গ্রুপ না, এটা রিলায়েন্স গ্রুপের একটা কোম্পানি। তো সেক্ষেত্রে সমীহ করতেই হবে। আর কিন্তু পারফরমেন্সও খুব ভালো দিচ্ছে। দেখুন 6 মাসে 54%-এর মতো রিটার্ন দিয়েছে। প্রথম থেকে যারা হোল্ড করছেন মোটামুটি 66%-এর মতো কিন্তু রিটার্নে বসে রয়েছেন, 357 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানিরও যদি দেখেন যে এখানেও দেখুন 46.77% ছিল, এখন 47.12% হয়েছে। তো হোল্ডিং বাড়িয়েছে। আর এফআইডিআইরা তো যথেষ্ট পরিমাণে রয়েছে, 13% আর 19%, প্রায় 20%-এর কাছাকাছি। পাবলিক রয়েছে 19%-এর মতো। তো যে আপনারা দেখছেন যে 46.77% থেকে 47.12% হয়েছে, মানে সামান্য বাড়িয়েছে আর কি, পয়েন্ট মানে 1% বা সেরকম আর কি। কিন্তু এর মধ্যে প্রচুর মানে এটা কিন্তু বিশাল বড় একটা অ্যামাউন্ট। দেখুন এর মার্কেট ক্যাপিটাল 2,00,24 কোটি, তার মানে 1% মানে হোল্ডিং বাড়ানো মানে কিন্তু বিশাল ব্যাপার। তো এটা পিএ এখনও ঠিকঠাক হয়নি, যেহেতু মার্কেটে জাস্ট নামলো এটা আর কি। রিটার্ন অন ইকুইটি এই ডেটাগুলো ঠিকঠাক অ্যাভেলেবেল এখনও নেই। বুক ভ্যালু 182 রয়েছে, 354 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এর মধ্যে কিন্তু প্রচণ্ড পোটেনশিয়াল রয়েছে যে বড় কোম্পানিতে, বড় কোম্পানি বলতে একেবারে প্রথম সারিতে চলে আসার এবং প্রথম সারিতে লড়াই করার মতো এর কিন্তু ক্ষমতা রয়েছে। তো যাই হোক, এরপরে যেটা কোম্পানি রয়েছে এটাও একটা মার্কেটের বড় প্লেয়ার, grasim industries limited. দেখুন আজকের ডেটে 4.5%-এর মতো র্যালি দিয়েছে। তো যেটা যদি পারফরমেন্স দেখেন 6 মাসে 20%, গত এক বছরে 42%, 5 বছরে 172%-এর মতো রিটার্ন। তো এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি প্রত্যেকটি, যেগুলো দেখানো হচ্ছে 1 লক্ষ কোটি 2 লক্ষ কোটি এদের মার্কেট ক্যাপিটাল। এদের রিটার্ন কিন্তু আপনি যে 5 বছরে 500 গুণ পাবেন সে আদানি পাওয়ারের মতো কোম্পানিতে হতে পারে, তাদের গ্রোথ রয়েছে বা সেগুলো সেটা বড় মানে কোম্পানি লার্জ ক্যাপ হলেও কিন্তু যে আদানি পাওয়ারের ব্যাপারটা আলাদা, তার মধ্যে গতি আসতে থাকতেই পারে আর কি, যেহেতু পাওয়ার সেক্টরে কাজ করে। আর এগুলো এই কোম্পানিগুলো 5 বছরে অন্তত টাকা দ্বিগুণ করার মতো কিন্তু এদের মানে ক্ষমতা রয়েছে। যেমন Jio financial service, Grasim industry, আর ভালো সময় কিন্তু অনেক বেশি। দেখুন 5 বছরে 172%, মানে প্রায় 3 গুণ করে দিয়েছে টাকা। বর্তমানে 2295 টাকার মতো চলছে। তো এই কোম্পানিটাও যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানে দেখুন 42%-এর মতো ছিল, 42.75%, সেটা এখন 43.05% হয়েছে। আর এফআইডিআইরা তো যথেষ্ট পরিমাণে রয়েছে, 12.43% রয়েছে, এফআইডিআই রয়েছে 16.76%, আর পাবলিক রয়েছে 27.39%। তো এখানেও কিন্তু প্রমোটাররা নিজেরাই তাদের কোম্পানিতে হোল্ডিং বাড়িয়েছে। এদের যদি দেখেন 1,00,52 কোটি এদের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 27, রিটার্ন অন ইকুইটি 8.85%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 1222 রয়েছে, বর্তমানে 2287 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.44% হিসাবে।
তো এই কোম্পানিটিকেও আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে এটা কিন্তু একেবারেই ছোটো ধরনের কোম্পানি, রিস্কি ধরনের কোম্পানি, মানে এটা হচ্ছে খতরোকা খিলাড়ি যে ইনভেস্টররা আছে তাদের জন্য আর কি। তো এই কোম্পানি যদি দেখেন রিটার্ন গত 6 মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরে 40%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 628%-এর মতো রিটার্ন। একেবারে স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, তো প্রচণ্ড ভোলাটাইল, মানে ভোলাটিলিটি দেখাবে, সেটা দেখতেই পাচ্ছেন। দেখুন এই বর্তমানে কিন্তু একটা কারেকশন এসেছে প্রায় 30%-এর কাছাকাছি। তো এটা এই কোম্পানিগুলো রিটার্নও যেমন বড় দেয়, তেমনি কিন্তু এদের কারেকশনগুলো খুব দ্রুত এবং খুব বড় হয়। মানে এদের এই কোম্পানিগুলোতে 40-50% কারেকশন কোনো কারেকশনই না আর কি, এগুলো যে কোনো মুহূর্তে আসতে পারে। তো এই কোম্পানি বর্তমানে 459 টাকায় চলছে। এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন মার্চ 2022-এ সেটা ছিল 70%, এখন সেটা 74%, 74.75, এবারে আরও বাড়িয়েছে 74.78 হয়েছে। আর পাবলিক রয়েছে 25.20%-এর মতো। তো এটাও একটা ভীষণ পজিটিভ দিক। আর প্রোমোটাররা কিন্তু কনসিস্টেন্টলি তাদের কিন্তু বাড়াচ্ছে আর কি। এদিকে পাবলিক যে হোল্ডিংটা আর কি তারা বিক্রি করছে, এখনও এফআইডিআই কিন্তু নেই। এত ছোটো কোম্পানিতে কিন্তু তারা সেরকম মানে তারা কিন্তু আসে না, কারণ তারাও কিন্তু এত রিস্কি কোম্পানিতে যায় না, যেহেতু তাদেরও মানুষের টাকাই ম্যানেজ করতে হয়। তো এই কোম্পানির যদি দেখেন, দেখুন মাত্র 660 কোটির মার্কেট ক্যাপিটাল, মানে ছোটো কোম্পানি হিসাবে কিন্তু এই কোম্পানির মধ্যে প্রচণ্ড গ্রোথ রয়েছে। এদের বিজনেস দেখলেও বুঝতে পারবেন। দেখুন এদের ভ্যালুয়েশন খুব সুন্দর রয়েছে, একটা ছোটো কোম্পানিতে 15.9 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 23.9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 137 রয়েছে, 426 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.25% হিসাবে। এদের যদি দেখেন বিজনেসটা, দেখুন গ্রোথটা কী হারে গ্রোথ রয়েছে। 2018-তে 207 কোটি ছিল, পরের বছর সেটা 332 হলো, তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিল, তারপরে দেখুন 467, তারপরে বছর 613, তারপরে বছর একেবারে ডবল 1215, এবার 1178 এখন পর্যন্ত থার্ড কোয়ার্টার অবধি, যেটা কিন্তু ফোর্থ কোয়ার্টারে আরও যুক্ত হবে। প্রফিটেবিলিটি দেখুন 10 কোটি ছিল, এখন 42 কোটি, মানে ছোটো কোম্পানি এটা আর কি, একেবারে ইমার্জিং প্লেয়ার, ব্যবসার শুরুর দিকে রয়েছে। তো কিন্তু এদের প্রচণ্ড দেখুন ব্যালেন্স শিটও দেখুন 198 কোটির এদের রিজার্ভ রয়েছে, যেখানে ঋণ মাত্র 31 কোটি দেখাচ্ছে। তো মানে স্ট্রং ব্যালেন্স শিট, আর প্রোমোটাররাও কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন এটা লং টার্মে কিন্তু কোনো ঋণই নেই, 83 লাখের মতো ঋণ রয়েছে। তো বুঝতেই পারছেন মানে এই ডেটাগুলো আর কি এই কোম্পানির ক্ষেত্রে। আগের কোম্পানিগুলো তো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, আর এটা ছোটো ধরনের কোম্পানি তাই দেখানো হচ্ছে। ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং, আর সেলস প্রফিটেবিলিটিতে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে, আর প্রোমোটাররা নিজেরাই কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। তো এই কোম্পানির এই বিষয়গুলো কিন্তু অবশ্যই সুযোগ হতে পারে আর কি, যে এদের বিজনেসে গ্রোথ রয়েছে, প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে, এদিকে কিন্তু শেয়ারে কারেকশন এসেছে একটা। তো এ ধরনেরই কিন্তু লং টার্ম যারা ইনভেস্টর এই সুযোগগুলোকেই কিন্তু কাজে লাগায়। তো যাই হোক, এই ব্যাপারটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, আর শুধুমাত্র একটা প্যারামিটার দেখলেই কিন্তু হয় না, একটা স্টকের ক্ষেত্রে তাদের অনেক কিছুই দেখতে হয় যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন আর কি। তো অবশ্যই ইনভেস্টমেন্ট করার আগে ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন। আর এগুলো আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।